নতুন রাস্তা নির্মাণের জন্য কি গাছ কাটার পরিকল্পনা, যাকে ঘিরে উদ্বিগ্ন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের আব্দুলঘাটা থেকে শিয়ালমনি উপবনের ধার ঘেঁষে পিরোজপুর হয়ে কর্ণজোড়া পর্যন্ত রাস্তা নির্মাণ এবং সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়েছে। সেই উদ্দেশ্যে কিছু গাছকে আলাদা করে মার্কিং করা হয়েছে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রায়গঞ্জ শাখার কর্মকর্তারা বলেন, এই মার্কিং ঘিরে তাদের আশঙ্কা, এই গাছগুলিকে কেটে ফেলার পরিকল্পনা রয়েছে। গাছ বাঁচাতে সোমবার রায়গঞ্জে বিভাগীয় বন বিভাগের দফতরে ডেপুটেশন প্রদান করা হয় সংস্থার পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রায়গঞ্জ শাখার সম্পাদক সূর্যনারায়ণ চক্রবর্তী।
আমরা সংবাদ মাধ্যম মারফত জানতে পারি যে আমাদের মেডিকেল কলেজের যে একাডেমিক বিল্ডিং হচ্ছে কর্ণজোড়া বোগ্রাম এলাকার মধ্যে, সেখান দিয়ে একটা নতুন রাস্তা হচ্ছে, যা সবসময় আমাদের কাছে welcome, স্বাগত। কিন্তু আমাদের কাছে একটা খবর আসে যে ওই রাস্তা তৈরি করতে গিয়ে বেশ কিছু সম্প্রসারণ না ইয়েই হচ্ছে, পিচ রাস্তাই হচ্ছে, করতে গিয়ে আমরা দেখতে পাই যে সরজমিনে দেখতে যাই গত শুক্রবার যে বেশ কিছু গাছ এর মধ্যে একটা মার্কিং করা হয়েছে।
সম্প্রসারণ হচ্ছে।
এখন কি উদ্দেশ্যে মার্কিং করা হচ্ছে এই খোঁজ নিয়ে জানতে পারি যে সেগুলো একটা কাটার পরিকল্পনা আছে, এবং এও জানতে পারি যে এর নিয়ে বন দপ্তরের কোনো অনুমতি এখনো পর্যন্ত নেই। তো আমরা এই আশঙ্কা প্রকাশ করেই আমরা বিভাগীয় বন অধিকারী মানে ডিএফও সাহেবের কাছে এসেছি যে অপ্রয়োজনে যেন কোনো গাছ কাটা না হয়। মালদা জেলার উদাহরণ আছে, আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার যে পেট্রাপোল সীমান্ত পর্যন্ত ওই যে রাস্তাটা তৈরি হয়েছে গত 4-5 বছর আগে, সেখানেও এই উদাহরণ আছে যে বড় বড় পুরনো গাছগুলোকে শিফট করা, তুলে নিয়ে গিয়ে অন্যত্র বসিয়ে দেওয়া। তো আমরা বলছি যে অপ্রয়োজনীয় যেন কোনো গাছ কাটা না হয়, একান্তই যদি প্রয়োজন হয় তো গাছগুলোকে সরাতে হবে। আর বিকল্প হিসাবে যে সময় গাছ কাটা গেলে বিকল্প হিসাবে যে সমস্ত গাছ ব্যবহার হয়, বিজ্ঞানীরা সেটা বলছেন যে ইউক্যালিপটাস জারুল এই ধরনের গাছগুলো লাগালে শেষ পর্যন্ত বাস্তুতন্ত্রের ক্ষতি হয়। আমরা বলছি যে আম, জাম, কাঁঠাল ইত্যাদি ধরনের গাছ যেন হচ্ছে সেখানে বিকল্প হিসাবে যদি একান্তই সরাতে হয় গাছকে বা কাটতে হয় তাহলে যেন ওখানে এই সমস্ত গাছ রোপণ করা হয়।
বিভাগীয় বন আধিকারিক ভুবেন বিশ্বকর্মা বলেন, গাছ কাটার ব্যাপারে তাদের কোনো তথ্য নেই। ডেপুটেশনের পরিপ্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি।
না, আমাদের কাছে এখন অবধি কোনো অ্যাপ্লিকেশন আসেনি গাছ কাটার জন্য। না, ওনারা বললেন এরকম গাছ মার্কিং করে রাখা আছে, তো তো কাটতে মানে অ্যাপ্লিকেশন করতে পারে। তো বললাম যখন অ্যাপ্লিকেশন করবে অ্যাজ পার আমাদের West Bengal Tree Protection Act in non forest area, আমাদের ডেভেলপার ক্যাটাগরি থেকে যদি অ্যাপ্লাই করে, তাহলে একটা গাছের এগেনস্টে পাঁচটা গাছ প্লান্টেশন করতে লাগবে। এই কন্ডিশনে আইনে লেখা আছে, ওইভাবে আমরা যদি অ্যাপ্লাই করি ওটা দেওয়া যেতে পারে আফটার ইনকোয়ারি।
আচ্ছা, আর যদি ইলিগালভাবে কাটা হয়?
না, ওটা ইলিগালভাবে কোনো দিন <clears throat> ওটা অ্যালাউ করা যাবে না।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।